আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই সুন্দর এবং ইউনিক একটা আইটেম, সেটা হচ্ছে কাচকি মাছের বড়া। অনেকেই আছে ছোট মাছ একদমই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। আমার বাচ্চা যেমন ছোট মাছ দেখলেই তার কান্নাকাটি শুরু, আর ওর যেহেতু চোখে একটু প্রবলেম, আমার তো ছোট মাছ খাওয়াতেই হবে। তো অনেক ভেবেচিন্তে পরে বের করলাম কি যে যাই হোক একটা বড়া বানিয়ে দেখি তো খায় কি না। তো সেইটাই মনে করলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। আমি প্রথমেই কাচকি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেখানে হাফ চামচ বা সামান্য একটু সয়া সস আর সাথে সাদা ভিনেগার দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো 10 মিনিটের মতো, যেন সয়া সসটা একটু সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকে। এটাকে হ্যাঁ, ট্রাস্ট মি, আপনি একটু করে দেখবেন যে বাচ্চারা যদি পছন্দ না করে, মানে আমি কি বলবো, এটা অবশ্যই পছন্দ করবে। তারপর এটার সাথে আমি 10 মিনিট পরে একে একে এটার সাথে আমি মিক্সড করব। যে মশলাগুলো সাজিয়ে রেখেছি সেটা প্রথমে দিলাম হাফ চামচ রসুন, আদা দিব না, আমি শুধু রসুনের গুঁড়া দিলাম। তারপর দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, তারপর দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, এরপরে জিরা, ভাজা জিরার গুঁড়া। মরিচ বেশি খেলে আপনি মরিচের গুঁড়াটি বেশি দিতে পারবেন। তারপর দিলাম পরিমাণ মতো পেঁয়াজ এবং মরিচ কুচি আর হচ্ছে ধনিয়া কুচি। আর সাথে অবশ্যই স্বাদ মতো লবণ, লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমি একটু সয়া সস দিয়েছি এবং ভিনেগার দিয়েছি, তাই লবণটা একটু বুঝেই দিবেন। আমি আগে যেহেতু মাছটাকে ভালো মতো কচলানো যাবে না, মাছটা গলে গেলে তিতা তিতা লাগবে, তাই আগে পেঁয়াজটাকে একটু ভালো মতো কচলিয়ে নিলাম। এখন সবগুলো মশলা মাছের সাথে খুব আলতোভাবে আমি মাখাচ্ছি। একটু দেখেন, একদমই আলতোভাবে মাখাচ্ছি যেন মাছ কোনোভাবেই গলে না যায়। গলে গেলেই কিন্তু যে মাছটা তিতা লাগবে। আর যেহেতু আমি এটাকে তেলে ভাজবো, তাই যাতে খুলে খুলে না যায়, এজন্য আমি একদম সামান্য পরিমাণে বেসন ব্যবহার করলাম। হ্যাঁ, বেসনটা দিয়ে দেখলাম যে যদি পানি পানি লাগে তাহলে আপনি আবার, মানে পানি পানি লাগলে আপনি আপনার পরিমাণ মতো আপনি দিলেই বুঝবেন যে বেসনটা কী পরিমাণ ইউজ করা উচিত। আমার কাছে একটু পানি পানি লাগলো, তাই আমি সেটাকে আবার এক চামচের মতো দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে আবারও বারবার আলতোভাবে মাখালাম, যেন সম্পূর্ণ মানে লবণ বলেন সব কিছু বলেন যেন খুব সুন্দরভাবে মিশে যায়, কোনো কিছুই যেন আলাদা আলাদা না থাকে।
দেখেন কালারটাই কি সুন্দর এসেছে। এখন আমি ভাজার জন্য কড়াই নিলাম, সেটাতে পরিমাণ মতো সয়াবিন তেল নিলাম। খুব বেশি ডুবো তেলে ভাজবো না, একটু বড়ার তো, তাই একটু অল্প তেলেই আমি এটাকে ভাজবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আমার বাচ্চা তো অনেক খুশি যে আজকে আমি বড়া বানাবো। তার কাছে বড়া মানেই আমি। সেও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কতক্ষণে বড়াটা ভাজা হবে, সে খাবে। তেলটা ভালো মতো প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে তেলটাকে আমি গরম করে নিলাম। তারপরে আমি বড়ার মতো সাইজ করে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো সাইজ করে ভাজতে পারেন। এ পর্যায়ে চুলাটা একটু কমিয়েও দিতে হবে, যেন ভিতরে কাঁচা না থাকে। অল্প অল্প করে আস্তে আস্তে করে জিনিসটাকে মচমচা করতে হবে। এক পিঠ সুন্দরভাবে বাদামি হওয়ার পরে আমি সেটাকে উল্টিয়ে দিলাম। দেখেন বেসনটা ইউজ করার জন্য জিনিসটা একদমই খুলে খুলে যায়নি, খুব সুন্দরভাবে টাইট হয়েই লেগে আছে। অনেক বেশি অল্প আঁচেই এটাকে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন অবশ্যই পুড়ে না যায়, তাহলে মজা লাগবে না। একদম খুব বেশি কড়াভাবেও না এবং একদম অল্পও না, মাঝামাঝিভাবে ভাজতে হবে যেন মচমচেও হয় আর তিতাও না লাগে। এই দেখেন আমার পারফেক্ট একটা লুক চলে এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, এতটাই ইয়াম্মি লাগছে। আর এবং আসলেই খেতেও খুবই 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 মজা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন রেসিপিটি।